চোদ্দ কোটি নয় দুশো আড়াইশো তিনশো কোটি টাকার যে প্রপার্টি চলে গেছে সেই জমির মধ্যে মাছের ভেড়ি আছে সাধারণ গরিব লোকের ওই আদিবাসীদের জমি নিয়ে ভেড়ি করা হয়েছে নোনা জল ঢুকিয়ে ইটভাটা করা হয়েছে এরকম বহু প্রপার্টি ছিল নেওয়া হয়েছে সরকারি জমি যা ছিল খাস সব নিয়ে নেওয়া হয়েছে এবারে এই যে সম্পত্তি তাতে প্রায় তিনশো কোটি হয়ে যাবে আমার মনে হয় মমতা ব্যানার্জিরা বলেছেন যে ইন্ডিয়া জোটে তিনশো পনেরো সিট হবে সেটা তো হওয়ার চান্স নেই কিন্তু তিনশো পনেরো কোটি টাকা সাজাহানের পার হয়ে যাবে আর এটাই এবারে ভোটের ইস্যু আবার নারী নির্যাতনের সরাসরি অভিযোগ সন্দেশখালীতে এবং যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে বিজেপি সন্দেশখালীর এই ইস্যুটাকে পরবর্তী বিধানসভা ভোট পর্যন্ত জিয়ে রাখতে চাইছে সমস্ত নাটক মমতা ব্যানার্জি যদি কী বলে নন্দীগ্রাম দেখিয়ে সিঙ্গুর দেখিয়ে ভোট জিততে পারেন তো ওনার এত বড়ো অপকর্ম ওটাকে কেন আমরা লোককে ভুলতে দেবো ওইটা নয় এর চেয়েও বড়ো অপকর্ম আরও বেরোবে কারণ যেটা চলছে সন্দেশখালীতে এখনও শাহজাহানের মেজ ভাই যে এখনও অ্যাবসকন্ডেড তার লোকেরা গিয়ে এখনও ভয় দেখাচ্ছে গ্রামেগঞ্জে মহিলাদের তাই তাদের রাত জাগতে হচ্ছে পুলিশ কেস দিয়ে তুলে নিয়ে যাচ্ছে যাকে তাকে পরিবারের মহিলার বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন তাদেরকেও ছাড়া হচ্ছে না চুলের মুঠি ধরে নামানো হচ্ছে এই যে ভয়ঙ্কর পরিস্থিতি ওরা চাইছে এইভাবে ওখানকে ভোটটা করতে কিছু গ্রামের তো সব পুরুষরা ঘর ছাড়া হয়ে গেছেন ভোট পর্যন্ত ওরা গায়ের জোর দেখিয়ে ভোট করতে চাইছে জিততে চাইছে কিন্তু ওখানকার মহিলার যেভাবে প্রতিরোধ করছেন সারা ভারতবর্ষে এটা একটা উদাহরণ তৈরি হয়ে গেছে হুগলি লোকসভা কেন্দ্রের দুটো আসন শ্রীরামপুর এবং হুগলি সেখানকার তৃণমূল প্রার্থীদের ঘিরে দলেরই কর্মীদের একটা বড় অংশ তারা ক্ষুব্ধ আবার হাওড়াতে প্রসূন বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে ক্ষুব্ধ নেতাদের একাংশ রথিনবাবুর সঙ্গে সরাসরি হাত মিলিয়ে বলেছেন আমরা আপনার সাথে কাজ করব প্রথম কথা বাবুর মতো ডাক্তার স্বনামধন্য ব্যক্তি তিনি ওখানে কর্পোরেশনের মেয়র ছিলেন তাদের পার্টির তাকে কিছু করতেই দেওয়া হয়নি তিনি এবারে আমাদের ক্যান্ডিডেট হয়েছেন যোগ্য ব্যক্তি হিসাবে হাওড়ার বক্তব্য তুলে ধরার জন্য পার্লামেন্টে যোগ্য ব্যক্তি কিন্তু টিএমসি খালি ওখানে নয় সব জায়গায় তাদের আর এমপিদের নিয়ে তাদের ক্যান্ডিডেট নিয়ে ক্ষোভ আছে কারণ ক্ষমতাশীল পার্টি আছে বলে তারা কিছু করেন না অনেককে দেখতে পাওয়া যায় না তাই অনেকে টিকিট কাটতে হয়েছে সিটিং এমপি আর প্রশ্ন হচ্ছে যে বিজেপির এমপি কোথায় বিজেপির এমপিরা লেগে আছে পার্লামেন্টে আছে এখানেও আছে কিন্তু ওদের এমপিরা কোথায় আমরা নয় তাদের পার্টির লোকেরা আজকে প্রশ্ন তুলছেন বিক্ষোভ দেখায় এমনকি দেবের বিরুদ্ধেও বিক্ষোভ উঠেছে কারণ তিনি ঘাটালেও যান না তিনি পার্লামেন্টেও যান না ঠিক একই কথা অভিষেক ব্যানার্জিও তিনি যান না সরকারি তন্ত্র দিয়ে যেটুকু কাজ করেন সাধারণ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক থাকে না কলকাতা আশপাশের সমস্ত এমপিদের একই ঘটনা তাদের কর্মীদেরই খোঁজখবর নেন না আজকে সুযোগ পেয়েছেন তারা সেই প্রশ্ন তুলছেন বদলা নয় বদল চাই এক সময় এইটা ট্যাগলাইনটা উঠেছিল কিন্তু এখন তো উল্টো সুর দেখছি বলছে বদলার রাজনীতি নন্দীগ্রামের সমামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট বদলা বলছে মমতা ব্যানার্জি বলেন একরকম করেন একরকম চিরদিনই এরকম ওনার দ্বৈত চরিত্র এখন সব হয়ে গেছে মানুষ ভোট দিচ্ছে না তাই ভয় দেখাচ্ছেন বলে আমার ওখানে বর্ধমানে মন্তেশ্বর এলাকায় একজনকে খুন করা হয়েছে বাকিদের ভয় দেখানো হচ্ছে এখনও অলরেডি অনেক লোক ওই এলাকা ছেড়ে চলে গেছে যারা আমাদের হয়ে কাজ করেছিল তো এই ধরনের ভয়ের পরিবেশ আগের থেকে তৈরি করা হচ্ছে যাতে ভোটটাকে প্রভাবিত করা যায় কিন্তু আমি বলে দিচ্ছি লোকে আর ঘুরেও টিএমসির দিকে তাকাবে না যে মহিলাদেরকে পাঁচশো টাকা দিয়ে উনি কিনে নিয়েছেন বলছেন হাজার টাকা দেবেন তারা সবচেয়ে বেশি আজকে তার বিরুদ্ধে ভোট দিচ্ছেন তারা সবচেয়ে বেশি বিত কালকে মমতার পরে আজকে অভিষেক শুভেন্দুর গড় বলে বারবার ওই জায়গাটাকে টার্গেট করা হচ্ছে ওখান থেকে ভোট ছিনিয়ে নেওয়ার চেষ্টা ওনারা যত যাবেন ভোট কমবে কারণ ওনারা যে অত্যাচার করেছেন যে ওখানে দুর্নীতি করেছেন তার জবাব মানুষ দেবে পূর্ব মেদিনীপুরের মানুষ খুবই সচেতন শিক্ষিত বুদ্ধিমান মানুষ তারা ওইসবে আর শুনবেন না খালি ওখানে নয় জঙ্গলমহলেও আমি দেখেছি বারবার যেতেন বর্ধমানে আঠারো দিন মমতা ব্যানার্জি ছিলেন কিন্তু একটা সিটও জিততে পারবেন না আর এমপিদের বিরুদ্ধে এবং নেতাদের বিরুদ্ধে যারা স্থানীয় নেতা সবচেয়ে বেশি অত্যাচার ওরা করেছে টাকা তুলেছে ভয় দেখিয়েছে কেস দিয়েছে সবচেয়ে বড় যেটা এবারে দেখার বিষয় সেটা হচ্ছে মুসলিম সমাজ যারা ওদের ব্লক ভোটার ছিলেন তারা কিন্তু রিভেঞ্জ করেছেন সব জায়গায় তারা বিজেপিকেও ভোট দেবেন কিছু লোক জোটকে ভোট দেবেন তারাই ঠিক করেছেন এবার টিএমসিকে হারাবেন সেই তাদেরকে বেশি ভয় দেখানো হচ্ছে কিন্তু কোনো রাস্তা নেই তারা টিএমসির আসল ডুব বুঝতে পেরেছেন যেমন কংগ্রেসকে ছেড়ে দিয়েছিলেন যেমন সিপিএমকে ছেড়ে দিয়েছিলেন এবারে টিএমসিকে ছেড়ে দেবেনের বিরুদ্ধে অলআউট তৃণমূল কংগ্রেস আজকে তৃণমূল ছাত্র যুবদের অপসারণ চেয়ে রাজভবন অভিযান এই যে মক ফাইট ওরা করছে ফালতু ইস্যু নিয়ে এটা লোকে টিএমসিকেই বিশ্বাস করে না সেরকম তার আন্দোলনের কোনো গুরুত্ব নেই ঠিক একই জিনিস সন্দেশখালিতে দেখুন কোনো পার্টি নেই কিন্তু স্থানীয় মানুষ যেভাবে অন্যায়ের প্রতিবাদে রুখে দাঁড়িয়েছেন বিশেষ করে মহিলারা সারা ভারতবর্ষ আছে কি ধরনের আলোচনা চর্চা হচ্ছে বাংলার সম্বন্ধে বসিরাট সম্বন্ধে সন্দেশখালী সম্বন্ধে সারা ভারতবর্ষ বিশ্বের মিডিয়াতে এটা আমাদের কাছে খুবই লজ্জার আমাদের মাথার পদত্যাগ করে দিচ্ছে দেখুন টিএমসি কেন কংগ্রেস এরকম করেছে সুপ্রিম কোর্টের জজের বিরুদ্ধে ইমপিচমেন্ট নিয়ে আসছে স্পিকারের বিরুদ্ধে এরা এই পদগুলোকে একদিন কাজে লাগিয়েছে যখন কাজে লাগাতে পারছে না তাকে বদনাম করছে চেষ্টা করছে রাষ্ট্রপতি রাজ্যপাল কাউকে এরা ছাড়েনি এতে ওদের কিছু যায় আসছে না রাজনীতি এবং সমাজের যে আস্থার কেন্দ্র সেগুলো ধুলি ধুলো মানে কালিমা লিপ্ত হয়ে যাচ্ছে স্ট্রং নিরাপত্তা চেয়ে ওখানে যে স্ট্রং রুম রাখা হয়েছে তার মনিটার কোথায় জানা নেই নিয়ম মতো যেমন সিল করা হয়েছে স্ট্রং রুমে সেখানে ক্যামেরা লাগার কথা সিসিটিভির এবং এক জায়গায় একটা মনিটার থাকবে ভেতরে স্ট্রং রুমের সামনে ওখানে সেন্ট্রাল ফোর্স থাকবে বাইরে পুলিশ আছে মনিটার কোথায় খুঁজে পাচ্ছি না আমাদের লোকেরা গিয়ে রাত্রেবেলা কী হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না ভেতরে ঢুকতে দিচ্ছে না তো সেখানে পাহারাদার ডে অ্যান্ড নাইট সব পার্টির লোকেরা আছে আমাদেরও একজন করে থাকে তাদের রেজিস্ট্রেশন আই কার্ড দেওয়া হয়েছে তো তারা খুঁজে পাচ্ছে না তাই কমপ্লেন করেছে তখন আমাদের এজেন্টরা গেছে গিয়ে দেখছে কোথাও কিছু নেই তখন এই প্রশ্ন তুলেছি কথা হয়েছে তারা বলছে মনিটার সরিয়ে সামনে করবে কারণ মনিটার থেকেই বোঝা যাবে কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না সেটা ছিল না